হ্যালো প্রিয় দর্শক, ফেসবুকে সবার একটাই অভিযোগ যে ফেসবুকে ওয়াচ টাইমটা কীভাবে চেক করব। তো প্রিয় দর্শক, আজকের আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখিয়ে দেবো যে আপনারা ওয়াচ টাইম কীভাবে চেক করবেন আর ওয়াচ টাইম চেক করতে গেলে আপনাদেরকে কোথায় যেতে হবে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলসে দেবো। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখবেন, স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা ওয়াল পেস্ট করে অবশ্যই সাথে থাকবেন। তো প্রিয় দর্শক, এই যে আমার একটি ফেসবুক অ্যাকাউন্ট, সেই ফেসবুক অ্যাকাউন্টে এখানে কিন্তু আমার জাস্ট কত হাজার 10,000 ফলোয়ার্স করতে বলছে, ঠিক আছে, এবং রিটার্নিং উইকলি 250টা ভিউ জানতে হবে এবং 50,000 এঙ্গেজমেন্ট আমার এই ভিডিওতে রাখতে হবে এবং এখানে বলছে 1,80,000 মিনিট আমাকে জাস্ট ওয়াচ টাইম কানেক্ট করতে হবে। তারপরে এই যদি আমি চারটে ক্রাইটেরিয়া যদি পূরণ করতে পারি তাহলে কিন্তু আমি কন্টেন্ট মনিটাইজেশন অবশ্যই পেয়ে যাব। প্রিয় দর্শক, আজকের আমরা জেনে নেব যে ওয়াচ টাইমটা কীভাবে চেক করব এবং আমরা সেই ওয়াচ টাইমগুলো কীভাবে কমপ্লিট করব। কমপ্লিট করার পরে কন্টেন্ট মনিটাইজেশন পেতে গেলে আমাদের কী কী করতে হবে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলসে দেব। তো প্লিজ দয়া করে অবশ্যই আপনারা সম্পূর্ণ দেখবেন। তো প্রিয় দর্শক, যখন আপনাদের যে একটি ফেসবুক পেজ আছে সেই ফেসবুক পেজটি অবশ্যই আপনারা ওপেন করে নেবেন। যেহেতু একটি আমার প্রফেশনাল ড্যাশবোর্ড সাইট ওপেন করা আছে, আপনারা যদি প্রফেশনাল ড্যাশবোর্ড সাইট যদি কনভার্ট না করে থাকেন তাহলে অবশ্যই কনভার্ট করে নেবেন, তাহলে কিন্তু আপনি টাকা ইনকাম করতে পারবেন। তো প্রিয় দর্শক, যখন আপনাদের একটি ফেসবুকে চলে আসবেন, আসার পরে এখানে দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড। আপনারা প্রফেশনাল ড্যাশবোর্ড সাইটে ক্লিক করবেন এবং এখানে আপনাদেরকে সম্পূর্ণ দেখাচ্ছে যে হোম, ইনসাইটস, কন্টেন্ট এবং গ্রোথ এবং মনিটাইজেশন। আপনাদেরকে সবার প্রথমে মনিটাইজেশনে ক্লিক করতে হবে। মনিটাইজেশনে ক্লিক করার পরে এখানে রিলসটা যে অপশানটা ছিল সেই অপশানটা অলরেডি ফেসবুক আপডেট দিয়ে দিয়েছে। এখানে সম্পূর্ণ কিন্তু একটি কন্টেন্ট মনিটাইজেশন অপশানটা এখানে আপনাদের দিয়ে দিয়েছে। এবারে আমরা চেক করবো কোথায়। এখানে দেখুন তিনটি অপশান আছে, যেখানে স্টার এবং সাবস্ক্রিপশন এবং কন্টেন্ট মনিটাইজেশন। তো সম্পূর্ণ আমরা কি করব, কন্টেন্ট মনিটাইজেশন না ক্লিক করে আমরা কি করব, সাবস্ক্রিপশনে ক্লিক করব। যখনই সাবস্ক্রিপশনে ক্লিক করব তখন কিন্তু আপনাদের সামনে এখানে দেখতে পাচ্ছেন স্ক্রল ডাউন করে আমার এখানে কি বলছে, your profile has at latest 10,000 followers। আমাকে জাস্ট 10,000 ফলোয়ার্স করতে হবে, তারপরে আমরা কন্টেন্ট মনিটাইজেশন পাবো। এবং এখানে কি বলছে, your profile has and latest 250 weekly returning viewers। Returning viewers মানে কি, 250টা আপনাকে কিভাবে আনতে হবে। দেখুন, আপনার ভিডিওটা যারা আগে আপনার ভিডিওটা দেখতো তাদেরকে আবার ফিরিয়ে আনতে হবে আপনাদের ভিডিও দেখার জন্য। তাহলে আপনাকে সুন্দর সুন্দর ভিডিও বানাতে হবে, যারা আপনার ভিডিওটা যারা পছন্দ করতো তারা যেন ফিরে এসে আপনার ভিডিওটা ফের দেখে। এবারে আমাদেরকে এখানে কি, your post have and latest 50,000 engagement। আপনাকে এঙ্গেজমেন্ট, আমরা এঙ্গেজমেন্ট মানে কি, এঙ্গেজমেন্ট মানে প্রিয়, জনপ্রিয়। জনপ্রিয় মানে আপনার ভিডিওটা যারা পছন্দ করে, লাইক করে, শেয়ার করে, কমেন্ট করে, আপনার ভিডিওটা ধৈর্যশীল দেখে, ধৈর্য সহকারে পুরো সম্পূর্ণ দেখে, তাদেরকে বলা হয় আপনাদের জনপ্রিয় এবং এঙ্গেজমেন্ট। তাহলে আপনার ভিডিওটা সুন্দর বানাতে হবে, যারা ভিডিওটা সুন্দর করে দেখে, শেয়ার করে, তাহলে আপনাকে এঙ্গেজমেন্টটা খুবই সুন্দর রাখতে হবে।
এবারে সবার লাস্টে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ওয়াচ টাইম দেখাচ্ছে 1,80,000 মিনিট আপনাকে ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে। তাহলে আপনাকে শর্ট ভিডিও আপলোড করলে কোনো দিনের জন্য আপনি ওয়াচ টাইম কানেক্ট করতে পারবেন না। তাহলে কিন্তু আপনাদেরকে কি করতে হবে, ব্লগ ভিডিও আপলোড করতে হবে। যতক্ষণ ব্লগ ভিডিও আপলোড করছেন ততক্ষণ আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে না। তো প্রিয় দর্শক, আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে আপনাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন আনার জন্য আপনাকে ব্লগ ভিডিও আপলোড করতে হবে, 1,80,000 মিনিট আপনাকে কমপ্লিট করতে হবে। করবেন এবং ওয়াচ টাইমটা কীভাবে কমপ্লিট করবেন এর পুরোপুরি আমি আপনাদেরকে ডিটেলস বোঝাতে পেরেছি। জাস্ট আজকের স্ক্রিন ভিডিওটা আমি আপনাদেরকে দেখাতে পারলাম না, একটু সমস্যার মধ্যে এবং কি আমি একটু কাজের মধ্যে আছি, যে কারণে আমি স্ক্রিন ভিডিও বানিয়ে আপনাদের কাছে শেয়ার করলাম। তো প্রিয় দর্শক, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই চ্যালেঞ্জের সঙ্গে থাকবেন।